ভাই আজকে সুপার ডুপার কালেকশনের হচ্ছে মুন্ডি দেখাবো, ঠিক আছে? কখনো যদি এর শিং ওঠে, ঠিক আছে, তাহলে তাকে আমি হচ্ছে 2 জোড়া গরু ফিরে দেবো। ভাই মাত্র আজকে 67,500 টাকায় হচ্ছে আপনার বকনা বাছুর দেখাবো, মাত্র 67,500, সুপার ডুপার কালেকশন, সেরা কোয়ালিটি, সেরা পার্সেন্ট, ঠিক আছে? দর্শক দেখে শুনে বুঝে শুনে দর্শক বলবি যে আমি যে দামটা বলেছি এটা ন্যায়সঙ্গত কিনা।
তার মানে আরো খামার যাচাই বাছাই করে কিনতে পারবে।
হ্যাঁ, আরো খামার যাচাই বাছাই করে দর্শক বলবি আমাকে।
আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে গরু দেখাবো মোট 5 পিস।
চলুন আমরা এক এক করে গরুগুলো দেখে আসি।
জি দেখান,
ভাই সিরিয়াল নাম্বার 1, একটা খুব সুন্দর কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু,
জি, এক মাথাটা দেখান, মাথাটা একবার ফুটবলের মতন গোল গোল মাথা, গোল মাথা,
একদম গোল মাথা, দর্শকরা দেখতে পাচ্ছেন। জাতে মানে সব দিক দিয়ে সেরা ভাই, সেরা, দুধের রানী।
যাতে মানে সেরা। এটা হচ্ছে দুধের রানী, দুধের রানী।
বয়সটা কত আছে ভাই?
বয়স হচ্ছে, এটার বয়স হচ্ছে 9 মাস, 9 মাস বয়স, 100% সুস্থ সবল।
9 মাস বয়স আছে। পরিপূর্ণ সুস্থ সবল আছে, পরিপূর্ণ 100% সুস্থ সবল আছে।
জি জি, এই যে মাজাটা দেখান, ওর মাজাটা কি ভারী একটা মাজা।
পা গুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, মাজা দেখতে পাচ্ছি, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুবই ভারী একটা মাজা গরুর, স্ট্রেট সোজা মাজা, আর ভি শেপ আছে, থায়ে মাংস নাই দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
জি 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 জি, দেখাই দেন, দেখাই দেন, একবারে দেখেন সাধনা গরু, একবারে সাধনা, সাধনা।
তলাবারটা একটু দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় খুব সুন্দর তলাবাট আসছে।
জি জি
তা আশা করি এটারও খুব ভালো একটা গ্রোথের দুধ আসবে, সবাই পাবে।
জি জি,
তো ভাই দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার হচ্ছে দাম রাখতে হচ্ছে জুড়াই।
জোড়ায় দাম রাখতে চাচ্ছেন।
জি জুড়াই।
তাহলে জোড়ার দ্বিতীয় নম্বর গরুটা দেখে দামটা জেনে নেই।
জি দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার 2, একটা খুব চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ভাই হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান মানিক রতন জুড়া, মানিক রতন জুড়া, ঠিক আছে,
মানিক রতন জোড়া, মানিক রতন 1 এবং 2, মানিক রতন একটা জোড়া করছেন, খুবই সুন্দর।
1 এবং 2। জি,
তো এটার বয়সটা কত আছে ভাই?
এটার একটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 9 মাস, একটার বয়স হচ্ছে 8 মাস।
এটা তাহলে এটার বয়স কত? যেটা সিরিয়াল নাম্বার 2, দুইয়ের হচ্ছে 8 মাস বয়স আছে।
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 8 মাস। জি, এটার হচ্ছে 8 মাস বয়স।
পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি। একটু চামড়াটা দেখান দর্শক ভাইদের,
জি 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 জি, চামড়া একবার রসুনের চুচার মতন চামড়া ভাই, দুধের রানী।
দুধের রানী একদম রসুনের চোষা।
হ্যাঁ, দুধের রানী।
মাজাটা দেখায় দর্শক ভাইদের।
জি দেখান, মাজাটা দেখান।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, খুবই।
জি, এই যে উলানটা দেখাই দেন।
তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
জি দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন কুঞ্চি বাট, এখনই খুব ভালো তলা আসছে।
জি জি, এটার বয়স হচ্ছে 8 মাস, 8 মাস।
বয়সটা কত বললেন ভাই? 8 মাস বয়সে অনেক ভালো একটা গ্রোথ আসছে।
জি জি,
1 এবং 2, এই দুইটা গরু জোড়ায় কত টাকা দাম রাখতে যাচ্ছেন?
এটার দাম রাখতে চাচ্ছি 1,35,000 টাকা। জি, 1,35,000 জোড়াই।
1,35,000 টাকা জোড়ায়। দর্শক ভাইদের কি সীমিত সম্মানই করবেন?
জি, এটা সীমিত দরদাম দর্শক করতে পারবে।
সীমিত দরদাম করে দর্শক ভাইরা ক্রয় করতে পারবে।
জি, ক্রয় করতে পারবে।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন সিরিয়াল এটা 2 এবং ওই পাশে দেখালাম একটু আগে সিরিয়াল নাম্বার 1।
1।
দুইটা গরুই মোটামুটি সেরা জাত এবং মানের, কোনো দিক থেকে কমতি নাই, পরিপূর্ণ সুস্থ এবং সবল।
জি জি, 35,000 টাকা।
দুইটা গরু 1,35,000 টাকা দরদামের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন।
জি, ক্রয় করতে পারবেন।
তো চলুন ভাই আমরা সিরিয়ালে তাহলে 3 নম্বর গরুটা দেখাই।
জি দেখেন ভাই, আজকে সুপার ডুপার কালেকশনের হচ্ছে মুন্ডি দেখাবো, ঠিক আছে? কখনো যদি এর শিং ওঠে, ঠিক আছে, তাহলে তাকে আমি হচ্ছে 2 জোড়া গরু ফিরে দেবো।
দুই জোড়া গরু ফিরে দিবেন এই গরুটা মন না হলে।
2 জোড়া গরু ফিরে, এটা হচ্ছে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
মাথাটা তাহলে ভালো করে দেখায় দর্শক ভাইদের।
জি দেখান, দেখান, দেখান।
ঝুটিটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম পিওর অরিজিনাল মুন্ডি।
জি
কখনো শিং উঠবে না, এর গ্যারান্টি।
এতে গ্যারান্টি মানে শিং কখনো উঠলে দুই জোড়া গরু ফ্রি।
দুই জোড়া গরু ফ্রি দিবে খামারি ভাই যদি এই শিং ওঠে কখনো।
জি,
তো ভাই এটা হচ্ছে কি জাতের বললেন গরুটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. বয়সটা কত আছে?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 10 মাস।
10 মাস বয়স আছে।
জি,
পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
পাগুলো আপনার খুরগুলা দেখেন একবার ধবধবে সাদা।
একটু চামড়াটা দেখান দর্শক ভাইদের,
জি দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি আপনার, এই যে একবারে একবারে পাতলা চামড়া, এই দেখেন একবারে রসুনের চুষা, একবারে এক কথা হচ্ছে রসুনের চুষা।
খুবই পাতলা চামড়া দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, একদম রসুনের চোচার মতো চামড়া।
জি জি দেখাই দেন, দেখাই দেন।
দর্শকদের একটু মাজাটা দেখাই দিই। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুবই ভারী একটা মাজা, খুবই সুন্দর। দর্শকদের একটু তলাটা দেখাই দিই ভাই।
জি দেখান।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন সুন্দর চারটা নিপুল চার জায়গায় তলাটা, খুবই ভারী তলা দেখতে পাচ্ছি। আর কুঞ্চি বাট দেখতে পাচ্ছেন দর্শক ভাই দেখতে পাচ্ছেন একদম সেরা জাত এবং মানে কোনো দিক থেকে কমতি নেই।
জি জি জি
এই পাশ থেকে একটু দেখাই দিই দর্শক ভাইদের, একদম সেরা জাত এবং মানের।
জি দেখাই দেন, দেখাই দেন।
তাহলে ভাই সব দিক থেকে সেরা, কোনো কমতি নাই গরুটার ভিতরে।
কোনো কমতি নাই ভাই এটার মধ্যে।
তো দর্শক ভাইদের দামটা একটু বলে দেন,
দামটা এটা হচ্ছে ফোনের মাধ্যমে দরদাম করে নিতে হবে।
মানে আলোচনা সাপেক্ষে দামটা রাখতে চাচ্ছেন।
জি, আলোচনা সাপেক্ষে এটা রাখতে চাচ্ছি।
তাহলে দামটা হাইডে থাকলেও প্রকৃত ক্রেতারা ফোনে কল দিয়ে যোগাযোগের মাধ্যমে দরদাম করে নিতে পারবে গরুটা।
জি কিনতে পারবে।
তো চলুন ভাই আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই।
জি দেখেন
ভাই সিরিয়াল নাম্বার 4 একটা চমৎকার কোয়ালিটির লাল গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ভাই, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান গরু বলে। বয়সটা কত আছে?
এটার বয়স হচ্ছে আপনার 11 মাস, 11 মাস।
11 মাস বয়স আছে। জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল,
100% সুস্থ সবল। কেউ যদি অসুস্থ প্রমাণ করতে পারে তার কাছ থেকে গরু সঙ্গে সঙ্গে ফেরত, সঙ্গে সঙ্গে ফেরত।
সঙ্গে সঙ্গে ফেরত নিয়ে আসবেন। দর্শকদের একটু চামড়াটা দেখান,
জি দেখাচ্ছে, এই যে দেখেন রসুনের চুষা, এক কথায় রসুনের চুষা, এই যে দেখেন রসুনের চুষা একবারে।
একদম পাতলা চামড়া দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন।
জি
পাগুলো অনেক মোটা মোটা। মাজাটা একটু দেখায় দর্শক ভাইদের,
জি দেখেন খুবই ভারী মাজা, আরে দর্শক বুঝে নাই
দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভারী একটা মাজা।
জি জি দেখাই দেন, দেখাই দেন তো।
তলাটা একটু দেখাই দিই দর্শকদের। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, খুব সুন্দর তলা, এখনই অনেক ভারী তলা বাট হচ্ছে।
জি
দর্শক ভাইরা পাগুলোও দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা, মাজাটা অনেক ভারী।
জি
সব দিক দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ একটা ভালো গরুর যে বৈশিষ্ট্য থাকে এই গরুতে সেই বৈশিষ্ট্য পাবেন।
জি
দর্শক ভাইদের একটু অপর পাশ থেকে দেখাই দিই গরুটা।
জি দেখা দেন, অপর পৃষ্ঠে দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশ থেকে চমৎকার একটা কালার প্রিন্ট আসছে, খুবই সুন্দর, সব দিক দিয়ে একদম পরিপূর্ণ সুস্থ সবল,
জি 100% সুস্থ সবল।
100% সুস্থ সবল।
জি
তো ভাই দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম মাত্র 82,000 টাকা, মাত্র 82,000 টাকা।
মাত্র 82,000 টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
সীমিত দরদামের সুযোগ থাকবে।
সীমিত দরদাম করে গরুটা কিনতে পারবে।
জি
তো চলুন ভাই আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই।
জি দেখেন,
ভাই সিরিয়ালের সর্বশেষ একটা খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য হচ্ছে কানগুলা কিন্তু ছোট ছোট, 4 আঙ্গুল কান হবে, 4 আঙ্গুল।
দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা খুবই সুন্দর একটা মাথার সাইজ আসছে।
জি
তো চামড়াটা একটু দেখান দর্শক ভাইদের,
জি দেখা দিতেছি আমরা, এই যে দর্শক দেখুক, এই যে দেখেন একবারে রসুনের চুষা এক কথায়।
একদম পাতলা, এক কথায় খুবই পাতলা চামড়া। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন সারা বডির কালারটাও খুব সুন্দর প্রিন্ট আসছে,
জি খুরগুলা দেখেন, খুরগুলা একবারে মনে করেন সাদা খুর, সাদা খুর।
সাদা খুর আর খুবই মোটা মোটা পা।
জি, মাজাটা দেখেন কি স্টেট একটা বডি।
দর্শকদের মাজাটা দেখাই দিই, স্ট্রেট মাজা দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন।
জি
আর সাথে তলাটা একটু দেখাই দিই দর্শকদের।
জি, দেখান দেখান দেখান, দর্শকের তলা দেখা দেন, দর্শকের তলা দেখা দেন।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর।
জি
দর্শক ভাই খুব ভালো একটা গরু আর কি। তো ভাই এটার বয়সটা কত বললেন?
জি, এটার বয়স হচ্ছে আপনার 13 মাস।
13 মাস বয়স। আশা করা যায় শীঘ্রই হিটে চলে আসবে।
জি, 13 মাস। হ্যাঁ, শীঘ্রই হিটে চলে আসবে।
দর্শকদের এই পাশ থেকে একটু দেখাই দিই, খুব সুন্দর এবং যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল, খুবই সুন্দর।
জি জি, দেখা দেন, এই পিস থেকেও দেখা দেন দর্শকের। জি, 100% সুস্থ সবল।
তো দামটা কত রাখতে পারছেন ভাই এটা?
এটার দাম রাখতে চাচ্ছি মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
জি, আপনার সীমিত দরদামের সুযোগ থাকবে।
সীমিত দরদাম করে দর্শক ভাইরা গরুটা কিনতে পারবে।
জি, কিনতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আবারও চলে আসলাম আপনার খামারে। সব সময় তো দেখছি র্যান্ডম নতুন নতুন কালেকশন থাকেই,
জি ভাই, নতুন নতুন আমি এখন দর্শকের একটা জিনিস করেছি, আমি সবসময় আপনার সুপার ডুপার কালেকশন রাখবো, এটা আমি নিয়ত করছি।
আর প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন রাখছেন একের পর এক।
নতুন নতুন কালেকশন থাকবে।
তো গত লটও দেখালেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, আজকেও আমরা মোটামুটি খুবই সুন্দর সুন্দর কালেকশনের গরু দেখলাম।
জি, একের পর এক। জি জি, আজকেও সুন্দর সুন্দর কালেকশনই আনছি।
তো দর্শক ভাইরা তো দরদামের মাধ্যমে গরুগুলা ক্রয় করতে পারবে।
জি, দরদামের মাধ্যমে ক্রয় করতে পারবে। জি
তো পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকরা তো চেনে না, সেই ক্ষেত্রে আপনার পরিচয় এবং ঠিকানাটা বলে দেন।
জি, চিনে। জি, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের পূর্ব পাশেই আমার খামার। আমার খামারের নাম Hridoy dairy farm.
Hridoy dairy farm. তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার।
জি জি, এটাই আমার নাম্বার।
তাহলে দর্শক ভাইরা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ক্রয় করতে পারবে।
জি, ক্রয় করতে পারবে।
আর প্রবাসী ভাইদের জন্য কি সুবিধা রাখছেন?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই। প্রবাসী ভাইরা হচ্ছে সবসময় একটা চেষ্টা করবেন যে আপনারা হচ্ছে কোয়ালিটির উপরে যে আপনারা ফোকাস করবেন, কম দাম দিয়ে বেশি বড় গরু সেদিকে ফোকাস না করে ছোট গরু হোক দাম বেশি হোক, সবসময় কোয়ালিটির দিকে ফোকাস করবেন প্রবাসী ভাইরা, কারণ আপনাদের অনেক পরিশ্রমের টাকা। আমি বলবো সবসময় কোয়ালিটির দিকে ফোকাস করবেন।
সবসময় কোয়ালিটি পূর্ণ গরু নিতে।
জি,
আর প্রবাসী ভাইরা তো আসতে পারবে না, সেই ক্ষেত্রে কিভাবে ক্রয় করবে?
সেটা হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে হচ্ছে আপনার হচ্ছে দর্শক গরুগুলো দেখবে, গরুগুলো দেখার পর সে কিছু টাকা হচ্ছে বায়না দিবে, আমি নিজ দায়িত্ব তার বাসা পর্যন্ত পৌঁছাই দিব।
একদম বাসায় যা পৌঁছায় দিয়ে আসবেন, তারপর প্রবাসীর কোনো রিস্ক থাকলো না।
জি, নিজ দায়িত্ব বাসা পর্যন্ত পৌঁছাই দিব, না কোনো রিস্ক নাই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।